সম্মানিত দর্শক শ্রোতা, আমরা WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে গল্লামারী, খুলনা গল্লামারী বধ্যভূমির যে স্মৃতিসৌধের দায়িত্বে আছেন জনাব হায়দার, তার সাথে আমরা কথা বলছি। ওনার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি এখানে দায়িত্বে ছিলেন বহুদিন এবং তার এই সন্তান হিসাবে হায়দার এখানে দায়িত্ব পালন করছেন। এখানে যে পতাকা দণ্ডেতে সকালে পতাকা টানানো এবং সন্ধ্যায় এটাকে নামানোর দায়িত্ব পালন করেন। কিন্তু এখানে যে বরাদ্দ ছিল, এখানে যা কিছু করার কথা ছিল, সে বিষয়ে আমরা হায়দারের কাছে কিছু জানতে চাই। আপনি একটু বলেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম, আমার নাম হায়দার শিকদার, আমার আব্বার নাম সাত্তার শিকদার। সে বীর মুক্তিযোদ্ধার কমান্ডার ছিল। আমার আব্বার জন্য এই জিনিসটা তৈরি হয়েছে। আমার আব্বা মারা গেছে, মারার যাওয়ার পর থেকে আমি এটা পতাকা উঠাই নামাই সবকিছুই আমি দায়িত্ব বহন করি। আমার এখানে কোনো বেতনাদি কোনো কিছুই নাই। এবং এই জায়গাটা সৌন্দর্য করার জন্যে একটা বরাদ্দ করছিল, সে বরাদ্দর টাকাটাও হারুন সাহেব এবং যারা ছিল ক্ষমতায় তারা আর কি ওই টাকাটা মেরে নিয়ে গেছে এরকম। এবং এই জায়গায় যে ডিজাইনের কাজটা ছিল সে কাজটাও আমার ধারে আছে, ছবিটা আমার ধারে আছে।
আচ্ছা, বরাদ্দ বলতে কি কি বরাদ্দ ছিল এখানে?
দুই, এটা এটা ছিল একটা জাদুঘর করার, তারপরে লাইব্রেরি করার, এটা হ্যাঁ মনিটরিং থাকবে, চারি সাইড দিয়ে সৌন্দর্য করা হবে।
এখানে হ্যাঁ, আর লাইব্রেরি করবে, অডিটোরিয়াম অডিটোরিয়াম থাকবে, হ্যাঁ সুন্দরভাবে এটা, হ্যাঁ এই রাস্তাটি কত কত টাকা বরাদ্দ হয়েছিল?
সেই টাকাটা বরাদ্দ হয়েছিল, আমার দিয়েই পাশ করানো হয়েছিল। এখানে ছিল দুই কোটি টাকা।
দুই কোটি টাকা বরাদ্দ হয়েছিল এখানে অডিটোরিয়াম, জাদুঘর এবং একটা লাইব্রেরি করার জন্য।
হ্যাঁ,
কিন্তু সেই টাকাটি এখন কি অবস্থায় আছে?
সেই টাকাটা এবং জেলা পরিষদে একজন আছে প্রশাসনিক কর্মকর্তা মাহবুবুর রহমান, উনি জানে সবকিছু, কিন্তু উনি না স্বীকার গেছে সবকিছু।
আচ্ছা
উনি মাঝে পালাইছিল পাঁচ তারিখের পরে, এখন আবার উনি জেলা পরিষদে আসছে। উনি আওয়ামী লীগের খোদ লোক ছিল।
আচ্ছা,
এখন জেলা পরিষদে সবাই পালাইছে, কিন্তু উনি পালাইছিল কিছু টাকা পয়সা ঘুষ টুস দিয়ে সবাই আবার জেলা পরিষদে আসছে, এখন সেভাবেই আছে জেলা পরিষদে।
তো ওই টাকাটি এখনো জেলা পরিষদে জমা আছে।
হ্যাঁ, ওই টাকাটা জেলা পরিষদে এখনো জমানো আছে, কিন্তু উনি না স্বীকার যায়। হারুন সাহেবও জানে, খালেদ তালুকদারও জানে। আমি এই ব্যাপারে গিয়েছিলাম যে এখানে যে বরাদ্দ যে টাকাটা, এই টাকাটা আপনারা দিয়ে এখানে বরাদ্দ করেন। বাইরের থেকে লোক আসছে, বাইরের থেকে বিভিন্ন দেশের থেকে লোক আসে এখানে পরিদর্শনে। তারা জিজ্ঞেস করছিল, বিদেশিরাও আসে, বলে এখানে যে বরাদ্দ টাকাটা সেটা কি হয়েছে। আমি এই জন্য জিজ্ঞেস করতে গেছিলাম। জিজ্ঞেস করতে গেলে আমাকে প্রশাসনিক কর্মকর্তা মাহবুবুর রহমান সে হুমকি ধুমকি দেয় যে তোমার এসব ব্যাপারে কোনো দরকার নাই। পরে আমি খালেক তালুকদারের গেছিলাম, সেও বলছে যে হারুন সাহেব হোক টাকা মাইরে খাক না খাক, আমি ওর সাথে কথা বলি না, আমি কিছু জানি না এই সম্বন্ধে। আমি কিছু তোমার কোনো ব্যাপার থাকলে তুমি আমাদের আসবা, এই হারুন সাহেবের কোনো ব্যাপার থাকলে আমাদের আসবে না। আমি সেই ধরে যাই না।
মানে তাদের নিজেদের মধ্যে মনোমালিন্য ছিল এবং তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল বলে তা একজন আরেকজনের দায় নিত না বা তাদের বিষয়ে কথা বলতে তারা চাইতো না।
হ্যাঁ,
কিন্তু আসলে দুর্ভাগ্য দেখেন, তাদের এই রেষারেষির কারণে সরকার, বিগত সরকার, শেখ হাসিনা সরকার এখানে এই যে স্মৃতিসৌধ নির্মাণ করে দিয়ে মোটা অঙ্কের বরাদ্দ দিলেন, জায়গা দিলেন, অথচ সেই টাকাটি ব্যবহার করলেন না। নিজেদের আত্মকন্দলের, যার দলীয় কন্দলের কারণে সেই টাকাটি ব্যবহার হলো না। ফলে এখানে যে প্রত্যাশিত মিউজিয়ামটা সেটি গড়ে উঠলো না, লাইব্রেরি গড়ে উঠলো না, একটা অডিটোরিয়ামও গড়ে উঠলো না। এবং যে কারণে একজন ভিজিটর এখানে আসলে, একজন দর্শনার্থী এখানে আসলে তিনি কিন্তু এখানকার ইতিহাস জানতে পারেন না। যদি এটা থাকতো তাহলে তিনি সে এখানকার এখানকার ইতিহাস, এখানকার ইয়া ঐতিহ্য, এখানকার সমস্ত যে তাদের অবদান, তার বিষয়ের পরে গ্রন্থ, লিফলেট অনেক কিছু সংগ্রহ করতে পারতেন, কিন্তু সেটার কোনো ব্যবস্থা নেই। এটা আমাদের চরম দুর্ভাগ্যের বিষয়।
বাইরের থেকে লোক আসে এবং আমার ধারে শোনে, বাইরের থেকে আমার ওই খাতা সই আছে, বাইরের থেকে বিদেশিরা আসে এবং ইন্ডিয়া থেকে আসে, তারা এসে আমাদের থেকে তথ্য নেয় এবং আমাদের থেকে বাড়ির থেকে আমরা ডেকে নিয়ে আসে।
ভিজিটর্স বুকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হায়দার এখানে পিছনে থাকেন নাকি?
না, আমাদের বাড়ি এসে এই সামনেরটা, এটা আমাদের বাড়ি।
আচ্ছা, এই সামনের যে জায়গাটি, এই জায়গাটাই হায়দাররা থাকেন। তা হায়দার এখানে এখনো কি কোনো কোনো বেতন ভাতা কিছু পান?
না, আমার বেতন ভাতা কোনো কিছুই পাই না। আমি এই আঠারো বছর ধরে এই পতাকা ওঠানো নামানো সবকিছু দায়িত্ব আমি পালন করি।
এটা খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই বেদনাদায়ক। আমরা আহ এটাই আসলে অনাকাঙ্ক্ষিত বিষয়। আমরা জোর দাবি জানাচ্ছি এর মন্ত্রণালয়ের যে দায়িত্ব আছেন যারা, তাদেরকে যে তার যে প্রাপ্যটা, তার যে সম্মানীটুকু অন্ততপক্ষে সে দায়িত্ব পালন করছে এখানে, অথচ তার বিনিময়ে সে একটা সম্মানী বা একটা বেতন সে পাবে না, এটা তো হয় না। তো এটি যত
এবং আমার আরো একটা জিনিস ছিল, আমার কাগজ হারুন সাহেব সই করছে, সই করার পরে আমার দ্বারা সে ডকুমেন্ট আছে এবং আমাদের সাড়ে তিন লাখ টাকা নেয়। নেওয়ার পরে আমি টাকা চাইতে যাই পাঁচ তারিখের পরে আমার মার্ডার করার হুমকি দিয়েছে, আমার ফোনে টিকা টিকা নিয়েছে জেলা পরিষদের প্রশাসনিক কর্মকর্তা মাহবুবুর রহমান, আমাদের সব ডকুমেন্টে আছে।
টাকা নিতে নিয়েছিল কে? তো ওনার কাছ থেকে এই যে জেলা প্রশাসকের, জেলা প্রশাসনের প্রশাসনিক কর্মকর্তা মাহবুব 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 রহমান, উনি সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ নিয়েছিল অবৈধভাবে, ও তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার কথা বলে।
মাহবুবুর রহমান নেয় আমাদের থেকে। হ্যাঁ, আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে, সই করা আছে।
এটি একটা অফেন্স এবং মারাত্মক দণ্ডনীয় অপরাধ। আশা করি যারা প্রশাসনের দায়িত্ব আছেন তারা এই বিষয়টি খতিয়ে দেখবেন এবং তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর তার জন্য অন্তত একটি সম্মানী ভাতা, যাতে এই দুর মানে এই বাজার দর অনুযায়ী সে যাতে চারটে ডাল ভাত ডাল ভাত খেয়ে বাঁচতে পারে সসম্মানে, সেই ব্যবস্থা করবেন, এটা আমাদের অনুরোধ। এবং এই জায়গাটিকে সত্যিকারে যাতে আরও যে যে প্রত্যাশা আমাদের, যে সেই মিউজিয়ামটা যেন গড়ে ওঠে, লাইব্রেরি যেন গড়ে ওঠে, এখানে একটা দর্শন কেন্দ্র বিশেষ করে ফরেনারদের জন্য যা তথ্য কেন্দ্রের জন্য গড়ে ওঠে, সেই প্রত্যাশা রাখছি। সবাইকে ধন্যবাদ।